গোলাপ গাছের সাত পাতা পাঁচ পাতার রহস্য তোমরা অনেকেই জানো না, অনেকে আবার জানো, কিন্তু তার ভিতরে অনেক ভুল আছে। দেশি গাছ যখন তুমি একটা কাটিং থেকে লাগাবে তখন সেই গাছটায় সাত পাতা পাঁচ পাতা দুইটাই থাকবে। এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। সাত পাতা থাকলেই যে সেটা পুরুষ ডাল হবে এমনটা না। দেশি ভ্যারাইটির গাছগুলোতে অনেক সময় সাত পাতার ডালেও ফুল আসে। এখন বলি আমাদের মেইন সমস্যাটা কোথায় হচ্ছে। খুব শখ করে একটা গোলাপ গাছ আমরা কিনে আনি, কিছুদিন ফুল দেয়, তারপর একটা বিশাল লম্বা একটা ডাল বের হয়। ডালটা এত বড় হয়ে যায় আর কখনো সেই ডালে ফুল হয় না, গাছটা আস্তে আস্তে মরে যায়। নার্সারির লোকেরা গ্রাফটিং এর মাধ্যমে গোলাপ গাছের চারা বানায়। সাত পাতার যে ডালটা ওইটা আসলে পুরুষ, ওইটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাই পুরুষ ডালটার উপরে গ্রাফটিং এর মাধ্যমে মেয়ে ডালটাকে বসাই দেয়। আর এর জন্যই গোলাপ গাছটা খুবই সুন্দর হয়, বড় বড় ফুল হয়। একটা জিনিস খেয়াল রাখতে হবে, গোলাপ গাছের নিচের দিক থেকে যদি কোনো বড় লম্বা ডাল বের হতে চায় ওটা অবশ্যই ভেঙে দিতে হবে, নাইলে গাছটা বাঁচবে না। আশা করি বুঝতে পারছো। আজকের মতো আল্লাহ হাফেজ।